ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്।
আসসালামু আলাইকুম সবাইকে এবং ঈদুল আজহারের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। বর্তমানে রয়েছে আমাদের এলাকার একটি ঈদগাহ ময়দানে, জেহের আলী ঈদগাহ ময়দান, এবং এই ঈদগাহ ময়দানে 2 থেকে 3 গ্রামের মানুষ একসাথে নামাজ আদায় করে। তো আমরা এখন নামাজ সালাত আদায় করলাম ঈদের, এবং এরপরে আমরা খুতবা শুনলাম। এখন এলাকার যত মুরব্বী রয়েছে এবং ভাই বাদা রয়েছে, সবার সাথে আমরা যে কোলাকুলির যেই অনেকদিন পর সবাই পড়াশোনার উদ্দেশ্যে এবং চাকরি বাকরির উদ্দেশ্যে যারা বাইরে ছিল তারা সবাই গ্রামে ফিরে এসেছে এবং সবার সাথে একটা আনন্দময় মুহূর্ত আমরা কাটাতে পেরে খুবই ভালো বোধ করছি। এবং এই যে একটা আমাদের মুসলমানদের যে উৎসবের দুইটি দিন, এই দুটি দিন কিন্তু আমাদের উদযাপন করা দরকার। আমাদের যে পাড়া প্রতিবেশী রয়েছে সবার, এই শুভ বন্ধু, কি অবস্থা? ঈদ মোবারক। আসো, ভালো আছেন? ঈদ মোবারক। আসেন আসেন, কোলাকুলি করে নে, চলে যাচ্ছেন ধরবে না কেন? এই যে সালাম এখন একটা দিলেই তোমার ধরে যাবেন। আমাদের শ্রদ্ধের স্যার, তার কাছে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়াশোনা করেছি স্কুল লাইফে। খুবই শ্রদ্ধের একজন স্যার। আসসালামু আলাইকুম স্যার, ঈদ মোবারক। আসেন স্যার। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসেন স্যার। হ্যাঁ, শ্রদ্ধের স্যার, খুবই একজন সম্মানিত একজন ব্যক্তি। স্যার ঈদ মোবারক স্যার। আচ্ছা হ্যাঁ, ইনশাল্লাহ আপনিও। সালাম আলাইকুম দাদা, ঈদ মোবারক। ভালো আছেন? আসো, কোলাকুলি করি, কোলাকুলি করে আসেন। ঈদ মোবারক। হ্যাঁ,
ঈদ মোবারক।
এরকম করছেন কেন? এ চাচু আসো, কি ব্যাপার এলা কিন্তু ঠিক লাগে না। ঈদ মোবারক, ঈদ মোবারক। মিতে আসো, ঈদ মোবারক মিতে। তো এবার নামাজ টামাজ পড়ার কোনো জানি নাকি?
না, কোথাও পাইছিলাম কিন্তু মন খারাপ এই জন্য।
ও প্রজেক্ট লস তো। এই রিফাত আসো, তোমার কোলাকুলি করা হয়নি তো। ঈদ মোবারক। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ, ঈদ মোবারক ছোট ভাই, ভালো আছেন? উঠবে তো ভিডিও হচ্ছে, উঠবে না।
হচ্ছে।
কোলাগুলি না। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ঈদ মুবারক।
কিনে ক্যামেরাও কিনেছি, এটা 30,000 ক্যামেরা 1 লাখ।
ঈদ মুবারক বড় ভাই, ভালো আছেন? অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধু, কেমন আছেন? ভালো আছেন? ঈদ মুবারক বন্ধু, ঈদ মুবারক। তাহলে একটা ছবি হয়ে যাক নাকি? অবশ্যই, চাচা মানুষ।
আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন চাচা। নাকি বিষয়
নবী ইব্রাহিম আলাইহিস সালাম পার হয়ে যাব সকলে বলি আল্লাহুম্মা আমিন। সবাই তাদের সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময় বিড়ম্বনায় পড়ি, মাঝে মাঝে তাদের বিড়ম্বনা পড়ি।
হ্যাঁ উঠে গেছেন। আচ্ছা, ভিডিও হচ্ছে বোঝেনি, আসো কোলাগুলি কোলাগুলি কোলাগুলি।
যারা নামাজ পড়েন, আমার মনে হয় আমি কারোর উপর ত্রুটি ঘটাই না, আমার কথা অত্যন্ত সংক্ষেপে হয়।
আচ্ছা, ছেলেমেয়েরা আছে, সবাই কোলাগুলি করি। আচ্ছা ভালো আছেন? হ্যাঁ ভালো।
আমি বলে থাকি টাকা গণা শেষ, আমার কথা শেষ, কিন্তু আপনারা খুতবা না শুনে কি করে চলে যান এটি আমার জ্ঞানে ধরে না।
ছোট ভাই কি অবস্থা? আচ্ছা কোলাগুলি করি। কি অবস্থা ছোট ভাইয়েরা, ভালো?
সম্মানিত হাজিরিন, যা হোক, মহান রব্বুল আলামিন আজকে আপনাদের আমাদেরকে যে উদ্দেশ্যে ঈদের নামাজ আমরা পড়েছি, আমাদের সকলেরই দায়িত্ব কর্তব্য হলো আজকের দিনে কোরবানি করা ছাড়া দ্বিতীয় কোনো কাজ আমাদের জন্য নাই বলে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্রাদার, কেমন আছেন? ভালো আছেন নাকি? কি অবস্থা ফাইসাল, খবর আছে? ছোট ছেলে বাচ্চা
আল্লাহ রাসূল বলেছেন আজকে সবচেয়ে উত্তম দিন হলো আমাদের কোরবানি করা।
ভালো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপরে লম্বা হয়ে গেছেন ভাই, মানে চাচা।
ভাই বলো, বড় চাচার কাছে যাও।
হ্যাঁ এ কোলাকুলি হয়ে গেছে। ওই তাসিন আসো, সালাম বিনিময় করে নি। ঈদ মোবারক।
ঈদ মুবারক। কেমন আছেন চাচু?
আলহামদুলিল্লাহ। না ঈদ মোবারক বন্ধু, ঈদ মোবারক। আচ্ছা বন্ধু,
আমার পুত্রকে আমি কোরবানি করে চলে এসে করতে চাই।
কোলাকুলি হবে না?
সেদিন তিনি বলেছিলেন, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আমার পিতা قال بكل حسنة حسنة قالوا فالصوف يا رسول الله।
ঈদগাহ ময়দানে 2 থেকে 3 গ্রামের মানুষ একসাথে সালাত আদায় করে। আজকের ঈদের সালাতটা আমরা এখানে আদায় করলাম এবং এলাকার যত ভাই বাদার রয়েছে এবং মুরব্বিগণ রয়েছে তাদের সাথে সালাম বিনিময় এবং প্রাণের যে মোলাকাত সেটা করেছি এবং খুবই ভালো লেগেছে। এবং আপনারা সবাই এই ঈদকে উদযাপন করার চেষ্টা করবেন। আর্থিক সমস্যার মধ্যে যারা আছেন এটা হয়তো ভবিষ্যতে থাকবে না, এবং আপনারা যারা সচ্ছল রয়েছেন বা কোরবানি করেছেন তারা অবশ্যই আপনাদের পাড়া প্রতিবেশী এবং সবাইকে নিয়ে দেখবেন আপনাদের পাড়া প্রতিবেশীর যে হকটা রয়েছে সেটা পূরণ হয়েছে কিনা। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটা সবাই মিলে উদযাপন করার চেষ্টা করবেন। আজকের এই মিনি ব্লগে আপনাদের থেকে এখনই বিদায় নিচ্ছি আমি Rasel Ahammed. দেখা হবে নতুন কোনো একটি ছোট্ট একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।